আজকে আমি একটা organiser box বানাবো, আর সেটাও কাপড়ের সাহায্যে। তো এইটা একটা আমার কুর্তির ব্যাক সাইড ছিল, কুর্তিটা এখন পরা হয় না, ওটা আমি কেটে নিলাম। নিয়ে এরকম সার্কেল মতন প্রথমে কেটে নিলাম ওই প্লেটটা বসিয়ে। তো এই কাপড় একটা দেখো, একটা তোমার ইয়েলো কালারের কাপড়, একটা প্রিন্টের। তো দুটো কাপড়েরই কিন্তু আমার দুটো দুটো করে টুকরো লাগবে। তো প্রথমে আমি একটা করে কেটে নিলাম, পরে আবার ওই মাপটা নিয়ে সেমভাবে দেখো আমি কেটে নেব। তারপরে নেব হচ্ছে এই পেস্টিং, যেটা বক্রমের থেকে একটু পাতলা টাইপের হয়। আর এটা নিচ্ছি ফোম শিট। একটা আছে ফোম শিট একটু হালকা হয়, আর এটা একটু হার্ড টাইপের, মানে একটু কী বলতো স্টিফ হবে ব্যাপারটা। তো আমি এই ফোম শিটটা নিলাম। এবার পেস্টিংটা প্রথমে আমি প্রেস করে ওই কাপড়ের সঙ্গে একদম অ্যাটাচ করে নিচ্ছি, যেটা এই ইয়েলো কালারের কাপড়টা রয়েছে। তো অ্যাটাচ করাটা ভীষণই সিম্পল, দেখতেই পাচ্ছ। জাস্ট ওপরে প্রেস করে দিতে হয়, তারপরে দেখো কি সুন্দর কাপড়ের সঙ্গে একদম অ্যাটাচ হয়ে যায়, সেলাই করতে হয় না মানে আলাদা করে। তো প্রিন্টেডটা দেখো আলাদা রাখলাম, আর যেটা ইয়েলো কালারের সেটা আলাদা রাখলাম। এবারে তার ওপরে ইয়েলো কাপড়ের ওপরে পেস্টিংটা করে নিয়েছিলাম, তাছাড়াও ওই আমি ফোম শিটটাও দিয়েছি। আর একটুখানি গ্যাপ রেখে চার পাঁচটা করে সেলাই করতে হবে। কিন্তু প্রিন্টেড কাপড়ে যেহেতু আমি পেস্টিং করিনি, তখন আমার মনে হচ্ছে আরেকটা যদি আমি ফোম শিট দিয়ে দিই তাহলে স্টিফনেস ব্যাপারটা আসবে আর কি ভালো। সেই জন্য দুটো আমি ফোম শিট এটার সঙ্গে অ্যাটাচ করছি। আমার পেস্টিং কম ছিল বলে ওটার সঙ্গে আমি পেস্টিংটা অ্যাটাচ করতে পারলাম না। তো এভাবে দেখো চার পাঁচটা সেলাই করে নিতে হবে, আর একটুখানি খালি জায়গা রেখে দিয়েছি। আর আরেকটা তোমরা দেখো এটাও শেয়ার করছি, সেলাই ছাড়াও এই গ্লু গান মানে গ্লু দিয়েও কি সুন্দর অ্যাটাচ করে নেওয়া যায়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যে একটা আমি সেলাই করলাম একটা পার্ট, আর একটা পার্ট আমি দেখো গ্লু গানের সাহায্যে করছি। তোমরা ফেভিকল যা থাকে বা ফেব্রিক গ্লু সেগুলো দিয়ে কিন্তু অনায়াসে করে নিতে পারো। তো দুটো প্রসেসই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যে সে অনেকেরই মেশিন থাকে না, তারা ভাবো যে মেশিন ছাড়া কী করে হবে, হাতে সেলাই করেও হয়, আবার গ্লুর সাহায্যেও দেখো কত সুন্দর একটা এই সার্কেল শেপ চলে এলো চলে এলো। তো এইভাবে দেখো আমি উল্টে মানে সোজা করে নিলাম। এবার এই মুখটাও একদম এভাবে অ্যাটাচ করে দিচ্ছি। এটাও মেশিনে সেলাই করে নেওয়া যায়, তো আমি ওই গ্লুর সাহায্যেই এটাকে পেস্ট করে দিচ্ছি, ইজি হয় একদমই। এই দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেল। তো দুটো পার্ট আমি পেয়ে গেলাম পুরো সার্কেল। হ্যাঁ, এবারে এই যে ইয়েলো কালারের কাপড়টা দিয়ে করেছিলাম সার্কেলটা, সেটাকে এইভাবে ভাঁজ করে আর পুরো এইভাবে একটা মাপ নিতে হবে। যা মাপ আসবে সেটারই তিন ভাগ করে এখানে এই যে তিন মানে এর মধ্যে তিনটে পয়েন্ট করে নিতে হবে, ঠিক আছে? তিন ভাগ করে যা মাপ আসবে তার তিন ভাগ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে নিয়ে এইভাবে আমি পয়েন্টগুলোকে মার্ক করে নিলাম। নেওয়ার পরে আমি চার ইঞ্চি করে একটা আমি মার্ক করছি, কিন্তু যখন আমি অ্যাটাচ করব তখন আমি আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যেই সেলাই করব। তো এই দেখো আমি মোটামুটি এখানে ওই তিন ইঞ্চির মতনই নিয়েছি। আর এরমভাবে প্রত্যেকটা যে মার্কিংয়ের ওপরে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? কিন্তু পুরো সেলাই হবে হবে না, কিন্তু যতটা মাপ নিয়েছি একদম তিন ইঞ্চি তিন ইঞ্চি করে ওরকমভাবেই সেলাইটা করলাম। এবার এইভাবে ধরে সূচ সুতোর সাহায্যে এটা করতে হবে, পুরো মুখগুলোকে সেলাই করে দিতে হবে। এ দেখো প্রত্যেকটা যে আমি সেলাই করেছিলাম সেই পয়েন্টে পয়েন্টে ধরে একদম এইভাবে সেলাই করে দিতে হবে। তো কত সুন্দর একটা দেখো organiser box তৈরি হয়ে গেল কাপড়ের সাহায্যে। আর যেহেতু এর মধ্যে ফোম শিট দেওয়া আছে, পেস্টিং করা আছে, সেই জন্য বেশ স্টিফ হয়েছে ব্যাপারটাই। দেখো কত সুন্দর। তো এটা আমি এখন ড্রেসিং টেবিলের সামনে রাখবো। তো দেখো কি ভালো লাগছে দেখতে। আমি জাস্ট এটা তোমাদের সাথে এভাবে দেখাচ্ছি, কারণ কি বলো তো, এখানে অনেক কিছুই রাখতে পারি আমরা, ছোটোখাটো মানে টুকিটাকি জিনিস যেগুলো। তা আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি ওটাই যে এইভাবেও ইউজ করা যায়। যে যে ইয়াররিংস বলো বা যাই থাকুক না কেন ছোটোখাটো জিনিস, কত সুন্দরভাবে এখানে অর্গানাইজ করে রাখা যায়। হ্যাঁ, তো দেখো কত ভালো লাগছে। আর পাশেই যে বক্সটা দেখতে পাচ্ছ, ওটাও একটা organiser box আমি তৈরি করেছিলাম মানে নিজের হাতেই। সেটাও দেখো ড্রেসিং টেবিলের সামনেই রয়েছে। দেখো কত ভালো লাগছে নিজে হাতে কিছু করে ঘর সাজাতে তো আমার ভীষণই ভালো লাগে। তো ছোটো ছোটো জিনিস এইভাবে তৈরি করে ঘরে রেখে দিলে কত ভালো লাগে দেখো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।